রে ভাই, তুই এত রাইগা গেছিস কেন? ভাই রে ভাই, তোর হইতে যাটা কি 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 কি? আরে আমাদের দাল্লি প্রচুর রাইগা গেছে, তাই জন্যে আবার ভিডিওটা করতে হইল। হুম, আরে তিনজনের নামে, তিনজনের নামে একেবারে সব কিছু করে ফেলবে কে? আমাদের চক্কর্তি, চক্কর্তি ম্যাডাম সব কিছু করে ফেলবে। কার কার এগেনস্টে? আরে ওয়াইটি দাদা আর বাবলি মুখার্জি আর আমাদের কে, চিনু সুন্দরী, এই তিনজনের মানে যাবতীয় ব্যবস্থা সব আমাদের চক্কর্তি ম্যাডাম করে ফেলবে। কে বলছে? দাল্লি বলছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখবে। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, প্রথমে ওর ভিডিও দেখলাম, সেটা দেখে একটা ভিডিও করেছি, সেখানেও পরিষ্কার বলে দিয়েছে কেস ফেস হচ্ছে, এবং খুব পোলাইটলি সেখানে বলল যে কোনো চাপ নেই, অন্য লোককেও বোঝালো কোনো চাপ নেই, চাপ নেওয়ার কিছু নেই, কেস ফেস হলে ও সব আমাদের চক্কর্তি ম্যাডাম দেখে নেবে, কোনো আমাদের চাপ নেই, কোনো ব্যাপার নেই, তোমরা সত্যের পথে আছো তাই জন্য কেস করেছে। ঠিক কথা, হক কথা, সত্যের পথে আছে তাই কেস করেছে। তাহলে ধরে নিতে পারি যে এই যে সুতপার এগেনস্টে যে লিগ্যাল নোটিশগুলো পাঠানো হয়েছিল সেটা কিসের জন্যে? তার মানে ও সত্যের পথে ছিল তাই জন্যে মিত্তির মশাই কেস করেছিল বা লিগ্যাল নোটিশ পাঠিয়েছিল, যাই বলো। হুম, তাই তো। তার মানে ও নিজেই বললো, দেখো আমি কিন্তু বলিনি। হ্যাঁ, আবার এখনও একটা লাইভ করলো, সেই লাইভে কিন্তু চিৎকার করে বলছে কেস করেছিস, কেস, কেস করা বের করছি, কেস করা বের করছি। আচ্ছা, যদি তুই ঠান্ডা মাথায় বলিস যে কেস করলে কোনো চাপ নেই, কেস করেছিস করেছিস, যাদের নামে করেছিস তাদের সবাইকে তুই আশ্বাস দিলি যে আমাদের ম্যাডাম আছেন, হ্যাঁ চক্রবর্তী, হ্যাঁ ম্যাডাম আছেন, সে সমস্তটা সলভ করে নেবে বললি তুই নিজে, তাহলে তো তোর ভয় পাওয়ার কিছু নেই আর তোর রাগ হওয়ারও কিছু নেই, কারণ এর আগেও তুই অনেকগুলো লিগ্যাল নোটিশ খেয়েছিস, আর তুই কিন্তু জানিস যে লিগ্যাল নোটিশ খেলে কী হবে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আমাকে একটুখানি ডেকে বলবে কিছু কথা, আর তারপরে বলবে যে এই বলো না ওই বলো না। বাট তুই এটাও জানিস, তোকে যতই লিগ্যাল নোটিশ করুক, তোকে যতই ওয়ার্নিং দিক, তুই কিন্তু নোংরামি ছাড়বি না, কারণ তোর টিআরপি নোংরামি, এটাও বাস্তব। নোংরা ছাড়া অন্যরকম ভিডিও করলে, এই চিৎকার অশান্তি না করলে তোর ভিডিওতে ভিউজ হবে না, তুই জানিস, তার জন্য তুই করবি। তো তুই যতই পোলাইটলি করিস, দেখ মুখোশের আড়ালে তুই মুখোশে যতই তুই পোলাইটলি বলিস যে কোনো ব্যাপার না, কোনো চাপ নয়, হ্যান না তোর না, তুই যে চাপে পড়ে গেছিস তোর লাইফটা বুঝিয়ে দিলি। হুম, চাপে না পড়লে এত চিৎকার কেউ করে? কেন করে? রেগে গেলে, চাপে পড়লে তখনই মানুষ চিৎকার করে, আর তুই বুঝিয়ে দিলি তুই চাপে পড়েছিস, কেস করেছে কেস করেছে, এই কথাটা যখন বারবার বলছিস তাহলে তুই কেন চাপে পড়ে গেলি? আচ্ছা, এইবার এলো বাবলি ম্যাডামের ব্যাপার, কেন রেগে গেলি এত? কালকে তো দেখলাম তোর লাইভে চক্কর্তি ম্যাডাম বলল যে আমার কোনো রাগ নেই, মুখার্জি ম্যাডামের উপর আমার কোনো রাগ নেই, সমস্ত ঠিক আছে, তুই আমাকে ফোন কর, আমার সঙ্গে যোগাযোগ কর, সমস্ত কিছু সলভ হয়ে যাবে, তোর মেয়েরা সব রাস্তা রাস্তায় ঘুরছে, খুব বাজে লাগছে, কোনো ব্যাপার নেই, সব কিছু ঠিক হয়ে যাবে বললো। তাহলে তো সব কিছু সমাধান হওয়ার দরকার। এবং তারপরে ওনার ফোন নাম্বারটা দেখলাম কোনো এক ক্রিয়েটারের ভিডিওতে যে ওনার ফোন নাম্বার দেওয়া আছে যাতে কিনা মুখার্জি ম্যাডাম যোগাযোগ করে, তাই তো। তারপরে দেখলাম মুখার্জি ম্যাডামের ফেসবুকে একটা উনি কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেখানে পরিষ্কার বলেছে কারোর সঙ্গে উনি যোগাযোগ করবেন না, উনি কোনোদিন ফোন করেনি আর করবেও না। ব্যাস, তোদের কিন্তু ইগোতে লেগে গেল। হ্যাঁ, কেন বললো ফোন করবে না? আরে ভাই, সে তার নিজস্ব স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করবে, কারোর সঙ্গে সে যৌথভাবে কোনো কাজ করতে চায় না। হ্যাঁ, তার উপরে যা যা হয়েছে সেগুলো নিয়ে সে লড়বে, তার যদি প্রবলেম আসে, আজকে তো নতুন নয় মনে হয়, এগারো বছরে নিশ্চয়ই প্রচুর প্রবলেম এসছে লাইফে, তো সেই প্রবলেমগুলো নিশ্চয়ই সে শর্ট আউট করে নেবে। টাকা খেয়েছে কি টাকা নিয়েছে, কি বেল পাবে কি বেল পাবে না, কি ঝামেলায় জড়াবে কি ঝামেলায় জড়াবে না, পুরোটাই তার ব্যাপার, কারণ সে তো এগুলোই করে এসেছে এবং এই ঝামেলায় নিয়ে এসেছে। তাহলে সেই ঝামেলা থেকেও উনি নিশ্চয়ই নিজের মতো করে মুক্তি লাভ করার চেষ্টা করবে, পাবে কি পাবে না পরের ইস্যু, তাই না? তাহলে কারোর সঙ্গে টাই আপ করবে কেন, কারোর সঙ্গে মধ্যস্থ করবে কেন, কারোর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে কেন, এটা বলতো। তাই এটা আসেনি বলেই তোদের ফাটতে শুরু করে দিয়েছে। মানে তোরা চেয়েছিলিস তোদের গ্রুপে সবাইকে ঢোকাতে, এইবার যারা যারা তোদের গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছে তাদের তাদের সঙ্গেই তোদের ঝামেলা, মানে গ্রুপ থেকে মানে যাকে যাকে হাতের মুঠোয় করবার চেষ্টা করছিলিস, তাই না? এই দেখ, এই যে ওয়াইটির দাদা, একে কিন্তু একসময় তুই গ্রুপে আনার চেষ্টা করেছিস, বহু বহু ভালো ভালো কথা ওর নামে বলেছিস, এই ওই সেই, ওর বুদ্ধি নেই, ও এই করেছে, ও ভুল করেছে, ওর এটা খারাপ না, ওর মনটা খারাপ না, ওর দিদিদের জন্য লড়ে লড়ে এই হয়েছে। ইনফ্যাক্ট এই যে আজকে দুই পৃথিবীকে নিয়ে খুব উচ্ছ্বাস দিচ্ছিস যে তারা নাকি সব ফাঁস করবে, এই যে বলছিস যে দাদার সব কিছু ফাঁস করবে, যদিও তোদের এই ফাঁসাফাঁসিটাই কারবার, অ্যাকচুয়ালি এটাই তোদের টিআরপি। তোরা লোকের সঙ্গে গ্রুপ করিস, মিশিস, কথা বলিস, তারপর সেখান থেকে কথা নিয়ে বাইরে লিক আউট করিস এবং সেইগুলো আবার ভিডিওর মাধ্যমে ছড়াস, আর সেগুলো নিয়েই তোদের ভিডিও, এর বাইরে কিছু নেই। হ্যাঁ, কোয়ালিটি নেভার। আচ্ছা, এইবার তুই তখন কিন্তু অনেক কথা বলেছিলিস যে এই দিদিরা ওকে নাকি ইউজ করছে। ইনফ্যাক্ট তুই যে এই যে সাদা পৃথিবী একে নিয়েই বলেছিলিস এ ইউজ করে, আচ্ছা এই ধরা পৃথিবী এ ইউজ করে, আরও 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 লোকেরা ইউজ করে, তাই জন্য ও মানে মাথা মোটা কিছু বোঝে না, ও ইউজড হয়ে যায়। এটা কিন্তু তুই বলেছিলিস। এবং তুই বলেছিলিস যে সব কিছু ও ইউজ করে বলে ওর মাথার মধ্যে কিছু নেই, ও কিন্তু খুব একটা বাজে না, মানে ওকে দলে টানার চেষ্টা করেছিস। হ্যাঁ, তারপরে যেই দেখেছিস না তুই তোকে দলে টানতেই পারিসনি, উল্টে তোর গ্রুপে যারা ছিল, যাদেরকে নিয়ে তুই খুব হৃদ্যতা দেখিয়েছিলিস, এটা দিচ্ছে ওটা দিচ্ছে সেটা দিচ্ছে, এই মানে একদম বোনের মতো, একদম এর মতো ওর মতো তার মতো, তারা গিয়ে ওর ওখানে যাচ্ছে এবং তুই জানিস ওখানে গিয়ে তোর পর্দা ফাঁস করছে, ব্যাস তোর কিন্তু পিছন জ্বলতে শুরু করে দিয়েছে। তুই চিন্তা কর, ভিউয়ার্সদেরকে পর্যন্ত তুই টলারেট করতে পারছিস না, তাদেরকে তুই ছাড়ছিস না, কি অবস্থা! তুই তাদেরকে কত কি নাম ঠাম দিলি আর কি, মানে উল্টো করে নাম ফাম দিলি। তো শোন একটা কথা বলি, ভিউয়ার্সদের না রেসপেক্ট করতে শিখবি। তোর এই রেসপেক্ট দেওয়ার ক্ষমতা নেই বলে তুই কিন্তু রেসপেক্ট পাস না। হতে পারে তোর অনেক ভিউয়ার্স, অনেক ভালোবাসার মানুষ তোর ভিডিও দেখে তারা মজা নেয়, এন্টারটেন করে, হতে পারে, এগুলো আছে, যেগুলো আছে সেগুলো আছে, কিন্তু ভাই রেসপেক্ট ওটা তুমি কামাতে পারো নি। তুমি যতই বলো তুমি পাওনি কামাতে, কারণ তোমার ভিডিওগুলো, তোমার লাইভগুলো দেখলেই বোঝা যায় যে তোমাকে আর যাই করা যাক রেসপেক্ট দেওয়া যায় না, এটা তুমিও জানো, ঠিক আছে? কিন্তু তুমি মুখে বলো এত পাই অত পাই, কিছু পায় না। আর এখন তুমি যেটা চেষ্টা করছো যে ওই যে চক্রবর্তী ম্যাডামের আলোতে আলোকিত হতে, ওনাকে সামনে রেখে ওনার ইমেজটাকে তুমি ইউজ করতে এবং ভয় দেখাতে, ওনাকে সামনে রেখে তুমি ভয় দেখাচ্ছ, অ্যাকচুয়ালি পাবলিককে ভয় দেখাচ্ছ, ভিউয়ার্সদেরকে ভয় দেখাচ্ছ, ক্রিয়েটারদেরকে ভয় দেখাচ্ছ, ওনার গরমে গরম নিচ্ছে তুমি। হ্যাঁ, দুর্গা বাহিনী তৈরি হয়েছে বললে তো ওনার গরমে গরম নিচ্ছ, যে যাতে উনি মানে ওনার ফেস ভ্যালুটা ইউজ করে, ওনার সমস্ত কিছু ইউজ করে যাতে তোমরা আর কি উপরে উঠতে পারো, এই চেষ্টা করছো। এবং সবাইকে অ্যাকচুয়ালি ওনার ভয়ে ভয় দেখাচ্ছ। কিসের জন্য এত ভয় দেখাচ্ছ, কেন ভয় দেখাচ্ছ? আর তুমি as on date as on date Chinu সুন্দরীকে গামলা বললে কেন? তোমাকে কালকের পর্যন্ত বারণ করা হয়েছে যে এই সব নামগুলো বলা হবে না, তোমারই ম্যাডাম বলেছে, চক্রবর্তী ম্যাডাম। তাহলে তারপরেও সেই নামগুলো ব্যবহার হচ্ছে কেন? হ্যাঁ, আর তারপরে আবার ভয় দেখানো, কেস করবে, কেস, আর কেস করবে তো, কেস করার মতো কাজ করলে কেস করবে। এবার কেস করেছে বলে কি ভয় দেখিয়ে কি করবে? হ্যাঁ, তারপরে নাকি ওর নাকি মুখ ছিঁড়ে নেবে, হ্যাঁ, মেরে ধরে, মানে কি, মানে মানে কি কি প্রডিউস করছো লাইভের মাধ্যমে? মানে তুমি মারধর করবে, চুল টিনে ছিঁড়ে নেবে, মুখ মুখ জুতিয়ে ছিঁড়ে নেবে, তারপরে কি তার বাচ্চাকে নিতে আসলে তাকে এই করবে। বাচ্চাটা সে জন্ম দিয়েছে, তার অধিকার তুমি খণ্ডন করার কেউ নয়, স্বয়ং ভগবান তাকে মা বানিয়েছে, ঠিক আছে? পৃথিবীর কারোর ক্ষমতা নেই তার মাতৃত্বকে অস্বীকার করার, সেই জন্ম দিয়েছে। তুই কে হরিদাস পাল ভাই? তুই কি সত্যি কিছু কিছু লাগিস ওর? তুই জোর করে গায়ে মানে না আপনি মোড়লের মতো ওদের বাড়িতে ঢুকে ব্যাপারটাকে সালটানোর চেষ্টা করছিস নিজের জন্যে, নিজের জন্যে, ঠিক আছে, অন্য কারোর জন্য নয়। হ্যাঁ, এইবারে তুই ইউজ করছিস, ওর নামটা ইউজ করছিস, কারণ তুই ভালো করে জানিস ভিউয়ার্সদের মনে ওই ছোট্ট সোনাটার প্রতি একটা ফিলিংস আছে, আর সেই ফিলিংসটাকে তুই ইউজ করছিস। তুই কি বলছিস, মা হয়ে ছেলেকে ইউজ করছে কিভাবে? না থাম্বনেলে দিয়েছে যে বাচ্চা আমার কাছে আসবেই, ইউজ করছে, তাই তো? অথচ ছবি না, তার ভিডিও ফুটেজ নয়, তার কোনো কিছু ক্লিপিংস নয়, কিচ্ছু দেখায়নি, ও ইউজ করছে। আর তুই যে কিন্তু ওর কেউ লাগিস না, তুই নিজের থেকে বলেছিস আমি ওর পিসি, কিন্তু তুই কেউ নোস, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, তুই জোর করে পাতিয়েছিস নিজের চ্যানেল গ্রো করবার জন্য। আর সেই জায়গা থেকে তুই বলছিস যে ওর মা ইউজ করছে। তুই কি করেছিস নিজে চিন্তা করে দেখ তো। তোর শর্টসে ওই ছেলেটিকে ইউজ করেছিস, তোর ভিডিওতে ওকে ইউজ করেছিস, ও একটা শর্টস করেছে তোর ভিডিওতে দিয়েছিস, ওর ফটো দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত তুই ভিডিও করে গেছিস, তুই প্রতিদিন প্রতি মুহূর্তে ইউজ করেছিস। তুই কে ওকে ইউজ করার? প্রশ্ন প্রশ্ন যদি তোকে আইনের ওখান থেকে করে যে আপনি একটা বাচ্চাকে এইভাবে কেন ইউজ করেছেন, কি উত্তর দিবি? কেন কারোর বাচ্চার মুখ তুই ইউজ করবি? তোর কি রাইট আছে? কোন রাইট থেকে তুই করেছিস এগুলো? উত্তরটা দিবি আমাকে, কোন জায়গা থেকে তুই এইগুলো করেছিস? ভালোবাসছিস ভালো কথা, ভালোবাসছিস অবশ্যই, একটা কোনো মুহূর্ত তুই কোনোদিন শেয়ার করলি যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, সেই ফুটেজটা নিয়ে কোনো ভিডিওর মধ্যে দিলে দিতে পারিস তবু। তাছাড়া প্রতিদিন প্রতিনিয়ত তাকে দিয়ে শর্টস করা, তাকে নিয়ে শর্টস করা, হ্যাঁ তার ফটো ইউজ করা, তার থাম্বনেল ইউজ করা, প্রতিদিন তার ফটোটাকে ভিডিওর মধ্যে দেয়া, একটা ভিডিওতে না, মানে কি বলবো, তুই যদি এই রিসেন্টলি যে ভিডিওগুলো করেছিস তাতে যদি হাজারটা ভিডিও করিস তার নশোটা ভিডিওতে ওর মুখ এখন সরিয়ে দিতে পারিস। তো এই করে তুই ভিডিও করে গেছিস। তারপরে তুই বলছিস ওর বাচ্চাকে ওর মা ইউজ করছে। ওর মার তো অধিকার ওর বাচ্চা, তুই কে অধিকার খণ্ডন করবার কি? আর তুই কি বলছিস মা বাচ্চাকে বুকের দুধ খাওয়ার অবস্থা ফেলে রেখে চলে গেছে। তুই কি জানিস যে ওই বাচ্চার জন্যে ও বসেছিল? হ্যাঁ ও ভুল করেছে, ও কোনো লিখিত ডকুমেন্টস দেয়নি, ও ভুল করেছে, কিন্তু ও বসেছিল এটা জানিস? ও ছেলেকে চেয়েছিল ভিডিওর মাধ্যমে, সেটাও আছে। তাহলে তুই কি করে বলছিস ফেলে গেছে? তুই কি জানিস না যে তোর ভাই ওকে দেওয়ার জায়গাতে ছিল না, কোনোভাবেই সেদিনকে ও বেরিয়ে ওর বাচ্চা নিয়ে যেতে পারতো না, এটা তুই খুব ভালো করে জানিস। তুই জানিস যে তিনজনে মিলে ওকে রুখতো, ওই বাচ্চাকে ওরা যেতে দিত না, তাহলে ওই বাচ্চাকে ও সেই সময় নিয়ে যেত না। আর এটাও ঠিক, ওই বাচ্চাটা থাকলে ওদের সংসারটা আবার ফিরে আসতো, মানে মানে কি বলবো, ও যদি বাচ্চাটাকে নিয়ে যেত তাহলে ওদের সংসারটা আবার ঠিক হয়ে যেত। কিন্তু তোরা গিয়ে সেখানে পুরো নোংরা জিনিস ক্রিয়েট করেছিস এবং দিনের পর দিন দিনের পর দিন আরও ডিট্যাচ হতে মানে আরও সুযোগ করে দিয়েছিস। একে তো মিত্তির মশাই যা প্ল্যান খাটানো খাটিয়েছে, তারপরে তুই তো আছিস তার মধ্যে আর কি। মানে একে তো সেই বলে না মনসা বুড়ি তার উপর আবার ধুনোর গন্ধ, তাই তুই হয়েছিস ধুনোর গন্ধ, বুঝতে পেরেছিস? তুই যে টিনাকে এত চেঁচিয়ে চেঁচিয়ে এত নোংরাভাবে কথাগুলো বলছিস, কেন বলছিস? তুই যখন জানিসই তুই সমস্ত কিছু শর্ট আউট করতে পারবি মানে চক্রবর্তী ম্যাডামকে দিয়ে, তাহলে তোর এত চিৎকার চেঁচামেচি করার কি দরকার, এত লাফালাফি করার কি দরকার? যদি ও করে, তোর কাছে পৌঁছায়, তুই সেগুলো চক্রবর্তী ম্যাডামকে দিয়ে শর্ট আউট করে নিবি। তোদের তো ক্ষমতা অনেক, তুই নিজেই বলেছিস, মানে তুই দেখেছিস যে চক্রবর্তী ম্যাডামের ক্ষমতা অনেক, তাহলে তুই সেই ক্ষমতা দিয়ে তার অপপ্রয়োগ করে তোর নামে যত কেস কামারি আছে সব তুলে নিবি, অসুবিধে কোথায়? তাহলে চিৎকার করছিস কেন? কোথায় তুই ইরিটেশনটা পাচ্ছিস? তোর এত রাগটা হচ্ছে কেন সবার উপরে, গামলার উপরে, দাদার উপরে, বাবলি মুখার্জির উপরে? বাবলি মুখার্জি তোকে কোথায় বাঁশটা দিয়েছে? কিছু করেছে? হুম, শোন, যার মেয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। মেয়েটা তো হচ্ছে চিঙ্কির, তো চিঙ্কি মাসি আর চিঙ্কির মেয়ে বুঝে নেবে। তোদের এত প্রতিশোধ পিয়া কেন? কেন কেন আমি তো বুঝে পাচ্ছি না। চিঙ্কি মাসির মেয়ের ঘর হবে কি হবে না, চিঙ্কি মাসি, চিঙ্কি মাসির মেয়ে, চিঙ্কি মাসির জামাই বুঝে নেবে। তোরা এখানে থার্ড পার্সন লোকগুলো কেন এন্ট্রি নিচ্ছিস? তোরা ওকে ঘরে ঢুকিয়ে দিয়েছিস, খুব ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো কাজ করেছিস। একটা মেয়ে যে কিনা বিবাহিত এবং লিগাল বউ তার, তো সেই জায়গা থেকে তার রাইট আছে, সে ঢুকেছে, খুব ভালো জিনিস, খুব ভালো কাজ করেছিস, অ্যাপ্রিসিয়েট করার মতো। তারপর তাদেরকে তাদের হালে ছেড়ে দে। তার মা যখন তাদের সাপোর্ট করছে, তার মেয়ে, তার মা, তার জামাই এক হয়ে গেছে, তোরা কে হরিদাস পাল চিৎকার চেঁচামেচি করছিস? হ্যাঁ, এ বেইমান ও বেইমান, কিসের কি বেইমান? মানে কারোর যদি তুই কারোর সংসার মানে তাদের ঘর হচ্ছিল না বলে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে দিস, তারপরে তো তোরা চাই চাইছিসই যে তো তাদের মেয়েদের ঘর হোক, তাই তো? তাহলে তারা তো মিলঝুল করেই আছে, তাহলে কিসের জন্য কন্ট্রোভার্সি করছিস? কেন ঝামেলা করছিস? কেন অশান্তি করছিস? তোদের কি দায়? তোরা তোদের কাজ করেছিস, শর্ট আউট করে দিয়েছিস, আর তো কোনো দায় থাকবে না তোর। এইবার তারা কি করলো, মরলো না হাজলো, গেল কি চড়াঘাটে গেল, ওরা বুঝে নেবে। তোদের তো আর ইন্টারফেয়ার করতে হবে না। কেন করছিস? ওকে বেইমান বলছিস, কি বেইমানি করেছে? তোদের গ্রুপ থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে বলে? মানে সবাইকে ইনস্ট্রাকশান দিবি তোরা, আর সেই ইনস্ট্রাকশানে লোককে চলতে হবে। আর যদি সেই ইনস্ট্রাকশানে না চলে তাকে অ্যাবিউজ করতে হবে, তাই তো? এটাই তোদের সিস্টেম। আর কিছু নতুন এখন ঢুকেছে তোদের ওখানে, হ্যাঁ, মানে ওই চুনো চানা আর কি ঢুকেছে, হ্যাঁ, এবং তারা মিলেও সেই একই জিনিস করছে, তাই তো? যাতে গ্রুপবাজিটা ভালো হতে পারে।
খুব ভালো বুঝেছি রে তোদের ব্যাপারগুলো, খুব ভালো বুঝেছি। তোরা ইউটিউবে এসেছিস রাজ করতে, রাজ করতে। হ্যাঁ, তোরা চাইছিস যে সমস্ত গ্রুপিজমের মাধ্যমে আমরা যেটা বলবো সেটাই শেষ কথা, আর লোককে ভয় দেখাবো, একটা ম্যাডামের পাওয়ার নিয়ে সেটাকে অপপ্রচার করব, তার পাওয়ারটা দেখিয়ে লোককে লোকে ভয় ভয় দেখাবো, এই এই করে দেবে, ওই সেই করে দেবে, হ্যান করেঙ্গে ত্যান করেন করেঙ্গে। আরে দেশে কি আইন বলে কিছু জিনিস নেই রে? জোর করে যার সঙ্গে যা খুশি করা যায়? তাই হ্যাঁ, ক্ষমতার অপব্যবহার করলে করা যায়, কিন্তু তোরা একটা জিনিস জানবি, বাপেরও বাপ আছে কিন্তু। হ্যাঁ, এটা কখনো কাউকে থ্রেট দিবি না যে এই করে দেবো সেই করে দেবো, চক্কর্তি ম্যাডাম এই করে দেবে, ওর ব্যবস্থা করবে, তার ব্যবস্থা করবে। মানে ব্যবস্থা করার জন্য তোরা এসেছিস, আগে তো তোর ব্যবস্থা করতে হবে। তুই যে অশ্রাব্যভাবে গালাগালি দিয়ে ভিডিওগুলো করছিস, অশ্রাব্যভাবে যে আজকে যে লাইভটা করেছিস, তুই নিজে বুঝেছিস তুই আজকে লাইভটায় কী করেছিস, কী নোংরামি করেছিস, কী থ্রেট দিয়েছিস লোককে, কি উত্তেজিত করেছিস লোককে, জানিস? তা তোর ব্যবস্থাটা আগে করুক, আগে তো তোর ব্যবস্থা করতে হবে। তোর ব্যবস্থা না করলে ওনাকে বায়াসড বলবে লোকে যে তুই কি করছিস এটা, তুই ওনার নাম নিয়ে অপপ্রচার করছিস, ওনাকে আরও লোকে ছেঁকে ধরবে যে এই রকম একটা মহিলার সঙ্গে আপনি কি করে মেশেন, এই রকম একটা মহিলা আপনাকে নিয়ে কি করে এত কথাগুলো বলে। আসলে উনি কিন্তু কালকের একটা খুব সুন্দর উত্তর দিয়ে দিয়েছে, সেটা কিন্তু অনেকেই লক্ষ্য করনি। বলেছে আমরা যে কাজ করি তাতে গুন্ডা, মাফিয়া, বদমাশ, চোর, ডাকাত সবার সঙ্গে মিশতে হয়, সবার সঙ্গে বসতে হয়, সবার সঙ্গে থাকতে হয়। একদম কালকের আমি ব্যাপারটা অতটা মাথায় নিতে পারিনি, আজকের বুঝতে পারছি ঠিক বলেছেন, একদমই ঠিক বলেছেন। তোদের মতো লোকদের দিয়ে ওনাদের কাজ করিয়ে নিতে হবে, তাই জন্য তোদেরকে কাজে লাগায়। তোরা তো বড়োর কাজটা করবি, নাহলে ওনার ওনারা কি করে সমাজে প্রতিপত্তি পাবে? এটা তো ঠিক, উনি ঠিকই বলেছেন। মতো গবেট এই চিৎকার চেঁচামেচি করা আজব, মানে কি বলবো তোদেরকে, কি বলবো বুঝতে পারছি না। চার পায়ে হাঁটা প্রাণী নাকি কি জানি। হুম, তো তারা তারা কি করবে? তাদের তো আছেই ওই মুখের বাজে বাজে কথা, স্ল্যাং, অশ্রাব্য কথা, চিৎকার চেঁচামেচি করা, লোককে ইরিটেট করা, নোংরামি ছড়ানো ইউটিউবের মধ্যে। ইউটিউব যদি উনি পরিষ্কার করতে আসে, আগে তোকে পরিষ্কার করতে হবে, ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। সেটা তো উনিও নিশ্চয়ই বুঝবে তোর এই বিহেভিয়ারে। আজকে যে লাইভটা করেছিস ডাউনলোড করা আছে, যেখানে পাঠানো সেখানে পাঠানো হবে। তুই এখনও পর্যন্ত টিনু সুন্দরীকে তুই বলে যাচ্ছিস যে গামলা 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 গামলা, আবার তাকে তুই ভয় দেখাচ্ছিস, ছেলে নিয়ে দেখ। তুই কে রে? তুই কে? তুই ওদের বাড়ির লোক? তুই কে? হ্যাঁ, এই ভয়টা তবু অন্য কেউ দেখালে বিশ্বাস করতাম যে ওর মানে আসল বাবা বা কিছু, তারা বুঝতাম। আর এই চক্রবর্তী ম্যাডামকে নিয়ে তুই ভয় দেখাস না, ঠিক আছে? উনি তোর সাথে আছে বলে তোর অন্যায়গুলো প্রশ্রয় নিশ্চয়ই উনি দেবেন না, তাহলে ওনার ইমেজটা সম্বন্ধে লোকের যথেষ্ট ধারণা কীরকম হবে বুঝতে পারছিস নিশ্চয়ই। কি ভাবছিস নিজেকে, মানে গরমে গরম দেখাচ্ছিস। হ্যাঁ, এই ভদ্রমহিলাকে তো আমার যতদূর সম এ নিয়ে নিতম ওনাকে জোগাড় করেছিলেন যেখান থেকেই হোক, সেইটা তুই নিয়ে তোর লাইভে বসিয়ে তোর ভিডিওতে এনে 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 তাকে তেল দিয়ে তেল দিয়ে এই জায়গায় দাঁড় করিয়েছিস, এবং তিনি সমাজে ইউটিউবের সামনে আসবার জন্য তো তোর মতো চ্যানেল দরকার তার, এবং তিনি তো বলেইছেন গুন্ডা মাফিয়া সবার সঙ্গে আমার থাকতে হবে, চোর ছাচোর ওইসব বিচার করলে আমার হবে না, কারণ আমরা জনতার কাজ করি তো, তাহলে তোর মতো লোকের কাছ থেকে তাই জন্যই এসেছে, কারণ তোর চ্যানেলটা তো অনেক বড়, তো সেই তুই গুন্ডা হোস মাফিয়া হোস ভয় দেখানো লোক হোক যাই হোক তোর তোর চ্যানেল থেকে বসলে হবে, তাই জন্য তিনি সেটা করেছেন। আর তুই অপপ্রচার করছিস, তার নাম ভাঙিয়ে খাওয়া শুরু করে দিয়েছিস। হ্যাঁ, ওদিকে হচ্ছে তুই মিত্তির মশাইয়ের নাম ভাঙিয়ে খাস, আর এদিকে এই চক্রবর্তী ম্যাডামের নাম ভাঙিয়ে খাস, ওদিকে মিত্তির মশাইয়ের ছেলেকে ইউজ করে খাস, এদিকে চক্রবর্তী ম্যাডামের পাওয়ারটাকে ইউজ করে খাস, তাই তো এটাই করছিস তুই এখন। হ্যাঁ, মানে তুই ওয়াইটিতে রাজ চালাবি এটাই ভেবেছিস যে আমি এখানে জননেত্রী হয়েছি, আমি এখানে রাজ চালাতে এসেছি, অসভ্যতামো করে নোংরামো করে, তর্ক যুক্তির ধার ধারিস না তুই, তোর মধ্যে কোনো না তর্ক যুক্তি কিচ্ছু আছে, তোর মধ্যে বিবেচনা বোধ শক্তিই নেই, তুই বুঝিস না, তুই শুধু হুম্বি তুম্বি করতে জানিস, তুই শুধু হুম্বি তুম্বি করতে জানিস, আর লোককে তুই ভুল সান্ত্বনা আশ্বাস দিচ্ছিস। পৃথিবীর কোনো আইন নেই মাকে তার বাবার থেকে আলাদা, সরি মাকে তার বাচ্চার থেকে আলাদা করা, পৃথিবীর কোনো আইন নেই। তুই কে রে, তুই আইনের পাঠ শোনাবি? তার মা যাই করুক, তার মায়ের রাইটস তুই কখনো খণ্ডন করতে পারিস না। তার মা অন্যায় করেছে, তার মা ভুল করেছে, তার মা অনেক ভুল করেছে, একশো বার মানছি অনেক অনেক ভুল করেছে, আর সেই ভুলের খেসারত কিন্তু তাকেই দিতে হবে, অন্য কেউ দেবে না, কেউ দেবে না অন্য কেউ। ও ফাঁদে পা দিয়েছে, সেই ফাঁদ পাতা ছিল আগে থাকতে, সেই ফাঁদে ফাঁদে ও পা দিয়েছে, ও ভুল করেছে, অনেক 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 ভুল করেছে, আর সেই ভুলের শাস্তিও ও পেয়েছে, ঠিক আছে? কিন্তু তোরা যেভাবে টর্চার করছিস মানসিকভাবে, হ্যাঁ এটা করিস না যে বুমেরাং হয়ে তোদের দিকে যায় জিনিসটা, একদম করিস না এইভাবে, কোনো মাকে এইভাবে করিস না। আর তোরা বলছিস না দুর্গা বাহিনী, তুই জানিস না একটা মায়ের পাওয়ার, একটা মায়ের পাওয়ার সম্বন্ধে তোর আইডিয়াই নেই। আমি জানি না তুই যে মা, তোর মাতৃত্বের ব্যাপারটা কোথা থেকে এলো, তুই মায়ের পাওয়ার জানিস না, রাগিয়ে দিস না। তোরা যদি দুর্গা বাহিনী হোস তাহলে একটা মা কিন্তু রণচণ্ডী হতে পারে, মাথায় রাখিস সেটা, ভাবিস তার বাচ্চার জন্যে, তার বাচ্চার জন্য যে কত দূর সে যেতে পারে তোর আইডিয়া নেই। হ্যাঁ মানছি তোরা কি করতে পারিস, ওকে বাধা সৃষ্টি করতে পারিস, আরও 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 বাধা দিতে পারিস যাতে ও না বাচ্চাটাকে পায়, তার জন্য বাধা দিতে পারিস, তাই তাই না, সেটা করতে পারিস, কিন্তু ওইটুকুই তোদের ক্ষমতা।
পাবে তো হান্ড্রেড পারসেন্ট, ওকে তো পেতেই হবে। এত এত মায়ের চোখের জল, এত এত মায়ের আর্তনাদ, এত এত মা চায় তারা তার মানে একটা মা তার সন্তানকে পাক, আর তোরা এরকম এসে রাত চালিয়ে, গুন্ডা রাত চালিয়ে, অত্যাচার করে, লোককে ভয় দেখিয়ে, অসভ্যতম করে, নোংরামো করে সেটা বন্ধ করে দিবি। হুম, মা তার বাচ্চাকে ইউজ করবে না, তুই করবি ইউজ। হ্যাঁ, তারপর মা কি করে একটা থাম্বনেল দিয়েছে, একটা টাইটেল লিখেছে, সরি থাম্বনেল একটা টাইটেল লিখেছে, তাতে বাচ্চা ইউজ হয়ে গেল। আর তুই দিনের পর দিন তার বাচ্চার ফটো নিয়ে অসভ্যতাম করেছিস, অসভ্যতাম, বুঝেছিস? তুই কি বলছিস যে ওর মা চলে গেছে, ওর ঠাকুমার শুকনো দুধ চুষেছে। কেন চলে গেছে ওর মা? ওর মাকে চলে যেতে বাধ্য করেছে, তাই সে চলে গেছে। এমনি এমনি যায়নি রে, এমনি এমনি কেউ সংসার ছেড়ে যেতে চায় না। বাধ্য করা হয়েছে, তাকে মেন্টালি টর্চার করা হয়েছে, তার জন্য সে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই মুহূর্তে সেই মুহূর্তে একটা তেইশ বছরের মেয়ে, আর তুই কে? তুই তার ডবলের বয়সী একটা মহিলা, কি করে পারিস রে? কি করে পারিস এইরকম নোংরামি করতে? তুই কি করে পারিস? তুই কেন পারিস? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই কন্টেন্ট কর, তুই ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট কর, অবশ্যই করতে পারিস, সেই হক তোর আছে। কিন্তু তুই তো অসভ্যতম করছিস, গুন্ডাগার্দি চালাচ্ছিস, রাজ চালাচ্ছিস। মানে যেরকম কি বলবো, অনেক আছে না, মানে নেতা কাতাদের নিচে অনেক গুন্ডা বাহিনী ফাহিনী থাকে, সেরকম তুই কাজটা করছিস। কি পেয়েছিস জনসাধারণকে? কি পেয়েছিস? ভরংভুচ্ছ দিয়ে সারা জীবন কাটিয়ে দিবি, তোর মুখোশটা কেউ খুলতে পারবে না। ভাবিস না, একদম ভাবিস না, ঠিক আছে? আর যত খুশি চেষ্টা করে নে, মায়ের কাছেই সন্তান থাকবে, এটাই নিয়ম। একটা সাড়ে তিন বছর তিন বছরের বাচ্চা মানে দুধের শিশু, সে অবলা, ঠিক আছে? সেই অবলা তার মা ছাড়া তার অন্য কোনো হতে পারে না ডেস্টিনেশন, এটা মাথায় রাখবি, বুঝলি? মাথায় রাখ এটা। একটা মা তার ডেস্টিনেশনই হচ্ছে, মানে একটা বাচ্চা তার ডেস্টিনেশনই হচ্ছে তার মায়ের কোল। কখনো তুই আটকাতে পারবি না। তুই নানা রকম মানে ছল চাতুরি করতে পারিস যাতে সে প্রবলেমে পড়ে, কিন্তু কিছুতেই কোনো লাভ হবে না। আরও অনেক মনের জোর ওর তৈরি হবে, বুঝতে পেরেছিস? আর তোদের এত সমস্যাটা কেন আমি সেটা খুব ভালো করে বুঝি। প্রথম কথা হচ্ছে তুই দাদাকে হাত করতে পারিসনি, চেয়েছিলি সেটা করতে। আচ্ছা, এই মুখার্জি ম্যাডামকে তোরা কিছু বলেই তাকে দিয়ে কিছু করাতে পারিসনি, এটা। আচ্ছা, এবার এই চিঙ্কি মাসি, যদি আমি চিঙ্কি মাসির ফরে কথা বলতে আসিনি এখানে, ওনারও প্রচুর দোষ আছে, কিন্তু চিঙ্কি মাসিও তোদের হাত থেকে বেরিয়ে গেছে, গ্রুপিজম থেকে বেরিয়ে গেছে, তোদের ইনস্ট্রাকশন ফলো করছে না, এইটা তোদের প্রবলেম হয়েছে, তাই জন্য তাদের উপরে তোর ঝামেলা হচ্ছে। আর সর্বোপরি টিনা, টিনার কাছে বাচ্চা চলে গেলে সব থেকে লস তোর।
তুই জেতা হারাতে নিয়ে চলে গেছিস ব্যাপারটা, তুই এই লসের জন্য এরকম করছিস। আর তুই না এখন এখন কি করছিস বলতো, জনসাধারণের তো এই বাচ্চাটার প্রতি খুব সফট কর্নার আছে, অনেক ইমোশনাল বাচ্চাটার প্রতি সবাই, ঠিক আছে? ওই জায়গাটা তুই এনক্যাশ করছিস, ওই জায়গাটা এনক্যাশ করছিস। আর আর তুই এমন একটা ভাব দেখাচ্ছিস যে তুই প্রোটেকশান দিচ্ছিস মিত্তির মশাইকে সব দিক দিয়ে। অ্যাকচুয়ালি তুই যে গ্রিপ করছিস সেটা কিন্তু লোক বুঝছে না, ঠিক আছে? আর সেই জন্য তুই এইরকমভাবে চিৎকার চেঁচামেচি করছিস। যাই হোক, তুই করে যা, ঠিক আছে? সব সময় বলি একটা কথা ভিউয়ার্সদেরকে, ফাঁকা কলসির আওয়াজ বেশি। এত চিৎকার চেঁচামেচি, অশ্রাব্য কথা, গালি গালাজ এগুলো নেওয়া যায় না, আপনারা বলেন তো? এগুলো এ করে কেন? এ ফাঁকা কলসি, এর অরিজিনালিটি কিচ্ছু নেই। এই হুম্বি চুম্বি চাব্বি আব্বি করেই ওকে চলতে হবে। যেই ভিউয়ার্সদের সঙ্গে এর ঢলাঢলি মাখামাখি ছিল নিজের স্বার্থে, যাদেরকে ও রীতিমতো ওর লাইভে ইউজ করেছে, বহু ক্রিয়েটার ছিল যারা ওকে যদি কিছু বলতে যেত বা ভিউয়ার্সরা কিছু বলতে যেত, তখন এই ভিউয়ার্সরাই ওর হয়ে প্রোটেস্ট করেছে, বাধা দিয়েছে, তাদেরকে বাজে কথা বলেছে এবং তারা এখন সরিও চায়, ঠিক আছে? এদেরকে দিনের পর দিন ইউজ করেছে। যেই তারা ওর ওই ইনস্ট্রাকশান মতো চলেনি, ওর গ্রুপে ও যেরমভাবে লোককে চালাতে চেয়েছিল যখন সেটা চলেনি, দেন অ্যান্ড then তাদেরকে ও অ্যান্টি হয়ে গেছে। আজকে দেখুন সেই ভিউয়ার্সদের থেকে কত কিছু নেয়ার পর তাদেরকে কত বদনাম দিচ্ছে। সব থেকে বড় কথা, ওই যে যেই ভিউয়ার্সের কথা বলছে বিডির, সে ওকে এসে টাকাটা হাতে দিয়েছিল, ভুলে গেছে, ঠিক আছে? আচ্ছা, সব থেকে বড় কথা, ওই ভিউয়ার্স ওকে অনেক গিফট দিয়েছিল, সেটাও ভুলে গেছে। ইভেন এই মিত্তির মশাইয়ের বাড়ির সবার জন্য অনেক গিফট নিয়ে এসেছিল, কিন্তু কি উত্তর দিল? খেয়ে গেছিস, গিলে পিটে গেছিস। আরে ভাই, কিছু না নিয়ে গেলেও একজন একজনের বাড়িতে গেলে লোকে খেতে দেয়, তো সেই ওরা গেছে খেয়েছে, আরও অনেক লোক গেছে তারাও খেয়েছে, তো খেয়েছে এবং তারা সবাই কিন্তু গিফট দিয়েছে, বিনা পয়সা কেউ খায়নি। অবশ্যই মিত্তির মশাই খরচা করে সবাইকে খাইয়েছে, নো ডাউট, কোনো চাপ নেই সেটায়। কিন্তু মিত্তির মশাই তার জন্য অনেক গিফট পেয়েছেন, বাড়ির সব লোকের, মিত্তির মশাই বাবা মা ছেলে মিত্তির মশাই সবাই পেয়েছে, এবং তুইও পেয়েছিস এক্সট্রা করে, তোর তো পাওয়ার কথাই নয়, শুধুমাত্র দালালিটা ভালো মতো করেছিস বলে পেয়েছিস। ভুলে গেলি? অকৃতজ্ঞ তুই তো, বেইমান অকৃতজ্ঞ, তোর জন্যই প্রযোজ্য। দালাল তো তুই অবশ্যই, দালাল তুই অবশ্যই, তুই সবাইকে বলে বেড়াস দালাল তুই অবশ্যই, তার সঙ্গে বেইমান অকৃতজ্ঞ তুই। আর ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করিস, ঠিক আছে? ইউটিউবে তুই ভাবছিস তুই একটা বিশাল বড় মাপের নেতা কাঁতা হয়ে গেছিস, তোর উঙ্গুলি হিলনে ইউটিউব চলবে, নেভার। তোর পতন তুই নিজেই ডেকে আনছিস, শুধু ওয়েট করতে থাক, ঠিক আছে? অতিবার বেরো না, কী হবে? ঝড়ে পড়ে যাবে। আর অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, মনে রাখিস কথাটা। যাই হোক ভিউয়ার্স, এইটুকুনি ছিল ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।